সম্পর্ক ভাঙে কেন জানিস? কারণ মানুষ না সরি বলতে জানিস।
আমরা কি একটা ডাল ভাতের জীবন দেখতাম, বাবা মায়েদের মধ্যে, বাবা অফিস থেকে এলো, এ করলো, সংসার খরচা দিল, মাসের শেষে সংসার ফুরিয়ে গেল। একটা উদাহরণ দিলাম,
তোমার একটা ইস্যু আমার ভালো লাগছে না, অতএব তুমি আমার কাছে বিরক্তিকর। আরে
বিরক্তিকর, এটা তো হতে পারে না। একটা মানুষকে হয়তো আমি ভালোবাসলাম, তার ভালোগুলোকেই আমি ভালোবাসতে পারছি, খারাপগুলোকে পারি না।
ছিল তো থাকবে।
ও আমার ছিল, ও নিয়ে নিল, এটা সব থেকে হাস্যকর।
দৈনন্দিন জীবনের কাজের চাপে কোথাও যেন আমাদের কাছের মানুষদের সময় দিয়ে ওঠা হয় না। সম্পর্ক, ভালোবাসা কোথাও যেন ধীরে ধীরে ঠুনকো হয়ে উঠছে। মানসী সিনহা পরিচালিত ছবি 5 নম্বর স্বপ্নময় লেনের হাত ধরে আবারও আমরা সেই সম্পর্কের ছোঁয়া রেশ পেতে চলেছি বড় পর্দায়। আমার সঙ্গে এই মুহূর্তে এই ছবি আড্ডা দিতে রয়েছে Aparajita Addhya এবং Manasi Sinha. Welcome to aadition শুরুতে।
Thank you.
দিদি, এই যে সম্পর্ক, ভালোবাসা, এই বিষয়গুলো এই মুহূর্তে দাঁড়িয়ে এই সমাজে কোথাও কি ঠুনকো হয়ে যাচ্ছে বলে তোমার মনে হয়?
অ্যাকচুয়ালি কমিটমেন্ট ফোবিয়া, এখন তো একটা কমিটমেন্ট ফোবিয়া, কেউ কারোর সঙ্গে কমিটমেন্টে জড়াতে চায় না ইউথদের মধ্যে। অ্যাকচুয়ালি সবাই, আমি বলবো যে বেশি ভাবতে শিখেছে, সেটা তো দরকারই ছিল, কারণ আমরা না ভাবতে শিখেছিলাম, না ভাববার অপশন ছিল। আমরা সবসময় মনে করতাম, আমাদের সবসময় শেখানো ছিল যে বাবা মা যেটা ভেবে দেবেন সেটাই তোমার জন্য বেস্ট। হয়েছে কি 60% লোকের ক্ষেত্রে এটা মিথ্যেই হয়েছে, বাবা মা যেটা ভেবে দিয়েছেন সেটা তার জন্য ভালো হয়নি, কিন্তু সে মেনে নিয়েছে। হ্যাঁ, আমরা যারা নিজেরা ভাবনা চিন্তা করে একটা সময় মানে একটা ডিসিশন নিয়েছি, পরবর্তীকালে যদি মনে করেছি যে সেটা ঠিক নয়, তাহলেও সেটা বয়ে নিয়ে বেরিয়েছি বা তাহলেও সেটা মেনে নিয়েছি। এটা আমাদের জেনারেশনের ক্ষেত্রে, কিন্তু আমাদের পরের জেনারেশনের ক্ষেত্রে কি তারা ভাবতেই ভয় পাচ্ছে।
তোমার আগের অন্যান্য ছবিতেও আমরা দেখেছি যে এই যে সংসার এবং এই সমাজে দাঁড়িয়ে পরিবারের চাপ, এটার জন্য অনেককে অনেক রকমের ডিসিশন নিতে হয়।
হ্যাঁ, কমিটমেন্ট। হুম
সেটা পরবর্তীকালে খারাপ কিংবা ভালো সেটা তো আমরা মানে পরবর্তী ডিসিশন, সেটা নিজেদের ডিসিশন। তবে এই বিষয়টা কি এই জেনারেশনের জন্য খারাপ না ভালো বলে তোমার পার্সোনালি মনে হয়?
আমার মনে হয় যে কমিটমেন্ট ফোবিয়া তারা, কারণ তারা এত রকমের অডস দেখছে না, যার জন্য কমিটমেন্ট। আমরা কি একটা ডাল ভাতের জীবন দেখতাম, বাবা মায়েদের মধ্যে, বাবা অফিস থেকে এলো, এ করলো, সংসার খরচা দিল, মাসের শেষে সংসার ফুরিয়ে গেল, চিনি ফুরিয়ে গেলে পাশের বাড়ি থেকে এক বাটি চিনি নিয়ে এলো, আবার সামনের মাসে যখন রেশন এলো চিনিটা ফেরত দিয়ে এলো। আমরা এগুলো দেখে এসেছি। কিন্তু এখনকার জেনারেশন কি এত রকমের সম্পর্কের ওঠা পড়া, এত রকমের গন্ডগোল, তাদের নিজের জীবনেও এত রকমের আসা যাওয়া ওঠা পড়া দেখে যে সেখান থেকে তাদের একটা কমিটমেন্ট ফোবিয়া হয়। এটা খুব সাধারণ, এটা খুব স্বাভাবিক। এবং এত এত টালমাটাল সিচুয়েশন আর সবের জন্য এত কম্পিটিশন, কারণ বাবা মায়েরা প্রথম থেকে ঘাড়ে চাপিয়ে দেয় এটা তোমাকে করতেই হবে, সেটা একটা ফোবিয়া, হ্যাঁ, যে আমাকে এই জায়গায় দিতে হবে। তারপরে সেখান থেকে যখন পালাতে চায় তখন আবার আরেকটা চক্করে পড়ে, সেখানে একটা ফোবিয়া। এর মধ্যে না জীবনটা কোথাও গিয়ে মনে হয় যে না, কোনো কিছুরই দরকার নেই, আমি আমার মতো থাকি।
আমি সব কিছু থেকে পালিয়ে থাকি, আমি সব থেকে কিছু থেকে মুখ ফিরিয়ে থাকি, তাহলে বোধহয় ভালো থাকবো। তো এটা একটা মানে কি বলবো, এটাও একটা রিদম, যে জীবনটা তো একটা ছন্দে চলে, জীবন হয় ছন্দ না হলে ছন্দপতন, হয় ছন্দ। তো এটাও একটা ছন্দ এবং ছন্দপতনের রিদম, এবং এটা তো কিছু করার নেই, এটাও একটা অসুখের মতো।
এ বিষয়ে মানসী, তোমার কি বক্তব্য রয়েছে?
কি বিষয়?
যে এই সময় জেনারেশনে যেভাবে ছুটছে এই পরিবারের চাপ একই সঙ্গে, সেটা কতটা ক্ষতিকারক হয়ে উঠছে এই জেনারেশনের জন্য?
আসলে আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে তো শেখাইনি যে তোমাকে তোমার কেরিয়ারের সঙ্গে আমার কথাও ভাবতে হবে। আমরা উল্টো কথা বলেছি, আমার কথা ভাবতে হবে না। কেন ভাবতে হবে না?
আমার জন্য তোমাদের ভাবতে হবে না, কেন ভাবতে হবে না?
কেন ভাবতে হবে না? এটাও তো তোমার দায়িত্বের মধ্যে পড়ে।
একদম।
দায়িত্ববোধটা তৈরি করে না দিয়ে হঠাৎ বললাম দায়িত্ব পালন করছো না, দোষ কার? আমার, আমার পরের জেনারেশনের নয়।
এবং আমি 90% পরিবারের লোককে দেখেছি, আমার ছেলে বাইরে থাকে, বিদেশে থাকে, মা দেখার কেউ নেই, বাবা মায়ের কি খবর, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার ভীষণ কমপ্লেন আছে, বাবা মাকে দেখে না, বিদেশে থাকে। আরে বাবা মাই একসময় ইনসিস্ট করে পাগল করে দিয়েছে তাকে বিদেশ পাঠানোর জন্য, তোমাকে বিদেশে যেতে হবে, তার জন্যই তার সারা জীবন ঘাড়ে চাপ দিয়ে পড়িয়েছে।
একদমই তাই।
আজকে যখন সে বিদেশে গিয়ে আসতে পারছে না বা তাহলে এত আফসোস কেন?
আর তাছাড়া সে ছোট থেকে জয়েন্ট ফ্যামিলি দেখেনি, সে দেখেছে নিউক্লিয়ার ফ্যামিলি।
আগে থেকে ভেবে নাও।
সে দেখেছে তার মা বাবাকে তার বাবা মার সঙ্গে না থাকতে, সে তার মা বাবার সঙ্গে না থাকলে দোষ দেবো কাকে?
একদমই একদমই।
তাহলে আমি তো ছবি কি দেখাচ্ছি, যা ছবি দেখছি তাই তো তারা শিখবে। আমি এটা বাঘ দেখিয়ে বললাম এটা র্যাবিট, একটা সময় তো সে বলবেই মা তুমি ভুল শিখিয়েছো।
এখন কোথাও একান্নবর্তী পরিবার এই কনসেপ্টটাও মনে হয় হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কেন বলতো
একান্নবর্তী পরিবার এখন নেই, কনসেপ্টটা হারিয়ে যাচ্ছে বলে নয়, আমাদেরই বোধহয় আছে আর খুব কম আছে, বলতে গেলে লুপ্তপ্রায়। সেটা খানিকটা ইকোনমিক্যাল কন্ডিশনের জন্য, এখন ছেলে মেয়ে কম হয়, মানুষের সন্তানাদি কম হয়, সেজন্য সেটা একটা বড় রিজন।
শাখা প্রশাখা কমে গেছে।
শাখা প্রশাখা কমে যায়, সন্তানাদি যেহেতু মানুষের কম হয়, সবারই একটা করে সন্তান বা খুবই কম বা কারুর হয়ই না, সেক্ষেত্রে মানে যেন স্প্যান করে না। এবং বিভিন্ন কারণ আছে, যেরকম কাজের পদ্ধতি, যেহেতু যে জায়গায় থাকে সেখানে কাজের কোনো সুবিধে নেই, বাইরে চাকরি করতে চলে যেতে হয়, তা একান্নবর্তী পরিবার থাকবে কি করে?
তবুও আমি একটা কথা বলবো আপা, এখন সম্পর্ক ভাঙে আমার নিজের যেটা মনে হয়, আমি জানি না ঠিক ভুল, সম্পর্ক ভাঙে কেন জানিস? কারণ মানুষ না সরি বলতে যাচ্ছে আর পারে না, ভুলে গেছে, সরি চাইতে ভুলে গেছে, মানুষ নিজের দোষ দেখতে ভুলে গেছে, অন্যে সরি বলে তাকে আচ্ছা বাবা বলতে ভুলে গেছে, অন্যায় করেছো করে চল ফোট, এই জিনিসটা এসে গেছে।
হ্যাঁ, না ক্ষমা কারণ নেই, সরি চাইতে ভুলে গেছে এবং ক্ষমা করতেও ভুলে গেছে। একদমই। হুম হুম।
সেখান থেকে কি এখনকার দিনের সম্পর্ক আরও টেকে না, কিংবা সেইটার টাইম?
না না, সম্পর্কই তো বললাম, আমার দুটো মানুষ, চারটে মানুষ, পাঁচটা মানুষ, তাদের মধ্যে একজন দুজন তিনজনের ভুল হবেই, কিন্তু তারা একজনকে টার্গেট করে নিল যে একে বলবো দোষ, এর দোষ, এর সব ভুল, এই যা করে সব ভুল, বাকি আমরা তাকে স্টেপগোট করে আমরা বেঁচে বেরিয়ে গেলাম, টেকে না সম্পর্ক।
আরেকটা জিনিস আমি খুব মানে কাছ থেকে দেখেছি, যেটা হয় এখনকার সম্পর্ক নাটকের ক্ষেত্রে, একটা মানুষকে হয়তো আমি ভালোবাসলাম, তার ভালোগুলোকেই আমি ভালোবাসতে পারছি, খারাপগুলোকে পারি না।
এটা ভুল, তার খারাপগুলোকে বেশি আগে ভালোবাসতে হবে।
হ্যাঁ, সুতরাং একদমই খারাপগুলো ভালোবাসলে তবে সেগুলো রিমুভ করতে পারবো, এটাকেও বোঝে না। ওর ওই খারাপগুলো আছে, সাপোজ তুমি কেউ খুব নাক ডাকে, নাক ডাকার জন্য বিদেশে প্রচণ্ড ডিভোর্স হয়, এখানেও হয়। কেউ নাক ডাকে, আমি তোমার সঙ্গে, হ্যাঁ, নাক ডাকার জন্য বিদেশে ম্যাক্সিমাম ডিভোর্স হয়,
নাক ডাকার জন্যে
প্রচুর ডিভোর্স হয়।
প্রচুর ডিভোর্স হয়, এবং এখানেও হয়। এবং আমি তোমার সঙ্গে থাকবো না, আমি তোমার সঙ্গে এক ঘরে থাকতে পারবো না, কারণ তুমি নাক ডাকো। আরে বাবা, কি লোকটা কেন নাক ডাকছে, তার ভিতরের কি প্রবলেম আছে সেটাকে সারা। ওভারওয়েট না কি লাঙে প্রবলেম, না কি কোথায় কি অসুবিধে হচ্ছে যার জন্য সে নাক ডাকছে।
তুমি বিরক্তিকর, তোমার একটা ইস্যু আমার ভালো লাগছে না, অতএব তুমি আমার কাছে বিরক্তিকর।
আমি খুব ছোট্ট একটা উদাহরণ দিলাম।
আরে
বিরক্তিকর, এটা তো হতে পারে না।
সেটা কিন্তু আগে ভালো লাগতো হয়তো।
তোমার ভালোটাও আমার না, তোমার ভালোটাও আমার, তোমার খারাপটাও আমার। আগে ভালো লাগতো না, আগে বলতে পারিনি হয়তো, বা সেটাকে নোটিস করিনি।
হ্যাঁ,
ওকে, হ্যাঁ, সুতরাং তোমার ভালোটাও যে কারুর খারাপটাকেও ভালোবাসতে পারে, ভালোবেসে সেটাকে ভালো করে নিতে পারে, সেখানে ভালোবাসা কোনোদিন নষ্ট হয়
বলার সাহস পাইনি, আন্ডারলাইন হয়ে যাবে বলে।
তো সম্পর্ক তোমাদের কাছে কি?
না। সম্পর্ক আমাদের কাছে ঈশ্বর, আমার কাছে অন্তত ঈশ্বরের আশীর্বাদ।
এবং তোমার
সম্পর্ক আমার কাছে কি? আমি ভীষণ সম্পর্কে বিশ্বাসী। সম্পর্ক আমার কাছে একটা স্টেয়ার, সিঁড়ি, যেটার ওপর দাঁড় করে আমি বাঁচছি, তাহলে শূন্যে শূন্য চলে যেতাম।
যে কোনো ইন্ডাস্ট্রিতে সম্পর্ক কিংবা রিলেশন খুব গুরুত্বপূর্ণ। সেখানে দাঁড়িয়ে এই সময় টলিউডেও কি কোথাও সম্পর্ক ইউনিটির সেই প্রবলেমটা দেখা দিয়েছে?
টলিউডের ইউনিটি যেমন ছিল এখন নেই। টলিউডের ইউনিটি আগের তুলনায় অনেক ভেঙে গেছে, ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিছু মানুষ সেই ট্র্যাপে পা দিচ্ছে, যারা পা দিচ্ছে না তারা এখনো টিকে আছে, আর যারা পা দিয়ে ফেলেছে তাদের সামনে সমূহ বিপদ। আর ওই ট্র্যাপটা ভেঙে দেওয়ার একটা চেষ্টা শুরু হয়েছে, এইটুকু বলতে পারি আপাতত।
সেটা তুমি ফিল করতে পারছো, কিন্তু সেটার কোনো সমাধান নেই এই মুহূর্তে।
কে বলেছে সমাধান নেই রে? জীবনের সমস্ত প্রবলেমের সমাধান আছে, সব কর্মক্ষেত্রে।
প্রবলেম যেখানে আছে সমাধান সেখানেই আছে।
তোমাকে তুমি যবে তুমি মুখের ওপর বলতে পারবে ভাই এটা তোমার ভুল, তখনই সমাধানের পথ বেরোবে। আর যতদিন থাক বাবা ভুল বলছে তো কি হয়েছে, থাক বাবা আমারটুকু হলেই হলো, নো সমাধান।
আমি এটা পার্সোনালি একটু আলোচনা হয়েছিলাম, সেখান থেকে তোমাকে বলছি যে এই কথাটা বললে। আমি জিজ্ঞাসা করেছিলাম যে এই যে সমস্যাটা হয়েছে এটা তো এক টেবিলে বসলে সমাধান পাওয়া যায়, কিন্তু আমরা দুটো রুমে বসে জিনিসটা হয় এবং mode of communication is through media. তো সেখান থেকে
আমি তোমায় কথা বলি, তুমি আমাকে এক্ষুনি কি বললে যেটা এক টেবিলে বসলে মিটে হয়ে যায়? আমি জিজ্ঞেস করেছিলাম, একটা আলোচনা হয়েছিল এখানে, এখন ক্যামেরার সামনে তুমি বলতে পারবে আলোচনা তোমার কার সঙ্গে হয়েছিল?
That is the problem. যেদিন এইটা বলতে পারবে সেদিন জানবে সমস্যার সমাধান হবে।
একদমই সেদিন সমস্যার সমাধান 50% হয়ে গেল।
আমরা বলি না, ঠিক এই কারণে আমরা এক টেবিলে বসছিও না, মানে যারা বসছে না, আমি নই, তার মধ্যে আমি নই।
সেখানে ক্ষতিটা তো টলিউডের সিনেমা জগতেরই।
এই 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 যে তুমি এই যে কথাটা নামটা উচ্চারণ করতে পারছো না, বা কতগুলো নাম উচ্চারণ করতে পারছো না যে যার যার সঙ্গে তোমার আলোচনা হয়েছে, অন্য কোথাও গিয়ে এই আলোচনাটা রেফারেন্স দিলে নামটা মেনশন করো, কিন্তু আমাদের সাহস আছে বলার যে হ্যাঁ কথাগুলো আমরা বলেছি।
বেশ, একদম ছবি নিয়ে ফিরবো। অপাদি সেটে কেমন ছিল? ট্যান্ট্রামস দেয়?
একদম খবরদার আমার এইরকম ভয়ঙ্কর জ্বালা তো সারাক্ষণ। না, ট্যান্ট্রাম আমি ওকে দিতে দেখেছি অন্য ফ্লোরে, কিন্তু এই ফ্লোরে না, এই ফ্লোরে আমার বন্ধু হয়েছিল।
হুম, আমি খুব লক্ষ্মী হয়েছিলাম, আমি কোনো দুষ্টু করিনি,
সব ওকে কোনো আমরা যত্ন করতে পারিনি, ওকে আমরা ভ্যান দিতে পারিনি, ওকে আমরা দামি দামি হোটেলে খাবার এনে লাঞ্চ করাতে পারিনি।
কিচ্ছু দেয়নি, তবু আমি লক্ষ্মী হয়েছিলাম।
রক্ষা হয়েছে, রক্ষা হওয়া কাজ করেছে, সবাই দেখবে,
আমি কোনো দুষ্টু করিনি, আমি গরমে ঘেমে গেছি, তাও আমি কিছু বলিনি।
এবং অসাধারণ কাজ করেছে।
আচ্ছা, এরকম করলে তো তুমি বকা দিতে চাইলেও বকা দিতে পারবে না।
না না, অনেক দিই এগুলো সমস্ত সমস্ত ঢং।
দেখেছিস আমাকে কিরম আন্ডার এস্টিমেট করে যা তো, ও মা, how how করে উঠে চলে গেছে।
ওই দেখ, দেখে যে আমায় বকি বলে, দেখ দেখ দেখ।
ছবিতে আরো একটা বিষয় যেটা Important, সেটা হলো হলুদ ট্যাক্সি, যেটাও দেখছি আমাদের হেরিটেজ, সেটাও আস্তে আস্তে কোথাও হারিয়ে যাচ্ছে।
Thank you.
এবং ট্রাম ছবিতে অতটা জানি না উল্লেখ রয়েছে কিনা, তবে হলুদ ট্যাক্সিটা প্রচণ্ডভাবে রয়েছে। আজকে ইয়েলো রঙের বিউটিফুল একটা গাউনও পরে রয়েছে। তবে সেখান থেকে দাঁড়িয়ে বলবো যে সব কিছু এরকম হারিয়ে যাচ্ছে কলকাতার।
হলুদ ট্যাক্সিকে শ্রদ্ধা জানিয়ে,
সব হারিয়ে যাক, ক্ষতি নেই, তোমার ফিরিয়ে আনার ইচ্ছেটা যেন না হারিয়ে যায়,
একদমই জীবনে যাই হারাক না কেন ফিরে আসার ইচ্ছেটা যেন থাকে।
যেন ইচ্ছে থাকে ফিরিয়ে আনবো।
তবে সম্পর্ক কি সবসময় ফিরিয়ে আনা যায়?
চেষ্টা করো না, যেটা আসবে না ফেলে দেবে
ফেলাতেও তো কষ্ট রয়েছে।
না, ফেলাতে কোনো কষ্ট নেই, জানবে যে ওটা তোমার কাছে মৃত, তাই ফেলে দিচ্ছ।
একদম
যতক্ষণ মৃত নয় ততক্ষণ রাখো না কাছে, যখন ফেলে দেবে এটা জেনে ফেলো যে ওটা মৃত।
এই কথাটা আমার মা খুব বলতো, জানিস তো মানু, যে কষ্ট পাবে না ভাবো সে মারা গেছে, মারা গেলে তো তুমি ফিরিয়ে আনতে পারতে না, ভাবো মারা গেছে,
একদম সে মৃত। ও আমার ছিল, অমুকটা আমার ছিল, অমুক জায়গাটা আমার ছিল, আরে ছিল তো থাকবে।
ও আমার ছিল, ও নিয়ে নিল, এটা সব থেকে হাস্যকর।
<laughs> আমার হ্যাঁ, ও নিয়ে নিল।
ও তো আমারই ছিল, ও নিয়ে নিল। আরে ওর ইচ্ছে ছিল বলে ও নিল।
আরে না না, শুধু তাই, যে যাকে অন্য নিয়ে নিতে পারলো সেটা কোনদিন তো ছিলই না, তাই অন্য নিয়ে নিল। তুই ভেবেছিস ওটা আমার ছিল, তুই বোকা,
না, একটা সময় তো ছিল, একটা সময় নিশ্চয়ই
হ্যাঁ, কোনোদিন ছিল না,
কোনোদিন ছিল না, থাকলে চলে যেত না।
সে সেইভাবে তোমার কাছে ছিল।
আমার আমার খারাপ,
অ্যাকচুয়ালি সে জানেই না কিভাবে থাকতে হয়, বুঝেছিস ঘটনাটা এটা?
হ্যাঁ, আমার আমার ধরো
হ্যাঁ,
আমার কোনো বন্ধু আমায় ছেড়ে গেল, সে বললো আমার আর বন্ধু না, সে আমার বন্ধু ছিলই না কোনোদিন।
হুম,
যে আমার বন্ধু হবে সে আমার যে খারাপের জন্য বলছে চলে গেছে, সে আমার খারাপটা রেকটিফাই করে আমার কাছে থাকবে।
হ্যাঁ, সে জানতোই না কিভাবে থাকতে হয়।
এরকম কোনো মানুষের সঙ্গে পরিচয় হয়েছে নিশ্চয়, তবে আক্ষেপ রয়েছে পরিচয় হওয়ার।
আমার কি
এরকম মানুষের সঙ্গে নিশ্চয়ই পরিচয় হয়েছে যারা হয়তো যারা ছিল তবে ছেড়ে গেছে, থাকতে জানে না,
কিরম মানুষ
ঠক বাজতে গা উজাড় হয়ে যাবে রে, অত মনে রাখতে পারবো না, ঠক বাজতে গা উজাড়।
আক্ষেপ কার? আর আরেকটা কথা বলছি, আক্ষেপ কার হবে?
হ্যাঁ, আক্ষেপ কার হবে? যে গেছে তার হবে, যে গেছে তার হবে, বলবেন
যে তাকে এতটা সময় দেওয়া হয়েছিল,
যে গেছে তার হবে, সত্যি তাই, এটা বিশ্বাস থেকে বললাম।
আমাদের কেন হবে
তুমি এই সময়টা ব্যয় করেছো তার জন্য।
সে জানবে না, না সে, আমি যখন সময় ব্যয় করছি তখন তো আমি জানতাম আমার তাকে দেওয়ার ছিল, দিয়েছি।
না? আমার তো সময় দেওয়ার ছিল।
যে চলে গেছে মিস তো সে করবে একদিন, তখন তার দরজা খুলে দেবো না ফেরার জন্য।
হ্যাঁ হ্যাঁ
কোথায় কোথায় শুটিং হয়েছে লোকেশনটা একটু শেয়ার।
সব নর্থ ক্যালকাটা লোকেশন খুঁজে খুঁজে বলতে হবে।
একদম।
আমরা ভাবছি ওটা নিয়ে একটা কন্টেস্ট করবো, বলুন তো এটা কোন রাস্তা।
হ্যাঁ সত্যি সুন্দর, মানে লোকেশনটা আমাদের বেশ ভালো ছিল যেখানে শুটিং হয়েছে,
এবং সবকটা কি বলবো, সবকটা অর্গানিক, মানে
আগে থেকে এক্সপোজ ছিল।
একদম এক্সপোজ ছিল না।
তো অপাদির মধ্যে একটা টক ঝাল মিষ্টি বিষয় রয়েছে, যেটা আমরা এটা আমাদের গল্পতেও দেখেছি, এটাতেও আমরা হালকা একটু ট্রেলারে সে এসেন্সটা পেয়েছি। এই বিষয়টাকে বার করে এনেছিলে কি করে?
আমাকে কিছু বার করতে হয়নি, ও ছিল বলে আমি ইউজ করেছি, আলাদা করে কিছু বার করতে হয়নি। ওর মতো অ্যাক্ট্রেসের থেকে কিছু বার করতে হয় না, ও দেওয়ার হলে এমনি দেয়, না দেওয়ার হলে হাজার চাইলেও বার করা যায় না।
কোথাও কি তোমার মনে হয় যে এই বিষয়টা তোমরা এক্সপ্লোর করে ওটা মানে হয়নি, বা অন্যান্য পরিচালক সেই বিষয়টাকে বার করে আনতে পারেনি?
কোন বিষয়টা?
এই তোমার টক ঝাল মিষ্টি বিষয়টা
হ্যাঁ, টকঝাল মিষ্টি বিষয়টা তো অনেক ছবিতে, কাউকে বার করার দরকার নেই, আমি যেখানে প্রয়োজন মনে করো নিজেই বের করে দেবো, আর যেখানে করবো না সেখানে নিজেই করবো, কারণ সেখানে প্রয়োজন নেই।
চিনিতে ছিল,
তাই
একটু কি এরকম
আমি আমার অভিনয়ের ব্যাপারে আমি সাংঘাতিক স্বার্থপর।
সেটা হওয়া উচিত কোথাও।
এক্স্যাক্টলি, আমার অভিনয়ের ব্যাপারে আমি জানি কোথায় কি করতে হবে। আর অবশ্যই আমি কতজনকে আজকে যদি আমাকে কোনো পরিচালক, আজকে শিবু যদি বলে, মানসী যদি বলে, ধ্রুব যদি বলে, কৌশিক গাঙ্গুলি যদি বলে, তারা যেটা বলবে আমি সেটাই করব। কিন্তু তার বাইরে আমি জানি আমাকে কি করতে হবে, এবং তারা সেটাই মানবে আমি যেটা করব, কারণ তারা আমার ক্ষমতা সম্বন্ধে জানে।
কাদের কাদের সঙ্গে নাম বললে ভয়,
আচ্ছা, তুমি এরকম বললে, এটা কি কারণ শুরুর দিকে তুমি ইউজড হয়েছে কোথাও সেই ফল কারণে ইউজড হয়েছে ইন the sense আমি বলছি যে হয়তো তোমাকে বেশিভাবে অন্যভাবে কাজ করানোর চেষ্টা করানো হয়েছে, কিংবা ধরো তোমার যেই
আমি না চিরকাল আপনি মার্জি কা মালিক, জানিস তো,
অন্য কোনোভাবে কাজ করানো বলতে
মানে মানে ওভার টাইম, কিংবা যেটা এই সময় আমরা খুব শুনছি যে ওভার টাইম করানো হয় বা ওই
আমাকে কোনোদিনও কেউ কিছু করতে পারে না। সেটা তো একটা সময় আমাদের 24 ঘন্টা শুটিং হতো, আমাদের তো 24 ঘন্টা শুটিং হতো একটা সময়, একটা সময় আমাদের 24 ঘন্টা শুটিং হতো, ওটা মেনে নিতে হবে, ওটা কাজের পদ্ধতি।
তোমার কটা অব্দি ডিউটি আস, এবং এখনো আমাদের 14তে আটকে আছি আমরা, আর্টিস্টদের 10 ঘন্টা, কিন্তু এখনো আমরা প্রয়োজনে বেশি কাজ করি তো, আমরা প্রয়োজনে বলি বেশি করবো না।
করি তো, কিছু করার নেই। অনেক সময় ভালোবেসেও করি, হাফ সিন করলাম, আমার 10 ঘন্টা হয়ে গেল, হাফ সিন না করে চলে আসবো নাকি? কখনোই না, কাজ শেষ করে তবেই আসবো।
একদম শেষ করব, কবে দেখতে পারবে দর্শক বড় পর্দায়? এবং
20শে ডিসেম্বর ক্রিসমাস আসছে, দেখবেন। আপনারাই বলেছেন যে পরের ছবি কবে, যখন আমরা গেছিলাম এটা আমাদের গল্পের প্রমোশনে। কাজেই আপনারাই আসবেন, ভালোবেসে হল ভরিয়ে দিন। খারাপ লাগলে আমি থাকবো, আমাকে এসে বলবেন, তার জন্য আবার আসবেন তো নাকি?
আলাদা করে স্ক্রিনিংও দেয় কিন্তু সে সময় বলে দেবেন কতটা। এমনি এটা আমাদের গল্পে আলাদা করে স্ক্রিনিং দিয়েছিল, দিদি টানা বাইরে বসেছিল টেনশনে, অলরেডি হল ফুল, কিন্তু দিদি কি হবে কি হবে কি হবে, সেই টেনশনটা কেন?
টেনশন তো সবারই হবে, যে কাজ ভালোবাসে তার টেনশন হয়।
তো হল মানে অলরেডি তো একদম চলতে থাকুক, দর্শক 20 তারিখ দেখতে পারবে। একটা ছোট্ট গান দিয়ে শেষ হোক, রবীন্দ্রসঙ্গীত দিয়ে আমরা শেষ করি আজকে।
এ কি জ্বালাতন বলতো,
কি জানি গা তোকে গাইতে বলছে, আমি গাইতে যাইনি বাবা গো।
তুমিও গাইতে পারো, তুই গেয়ে দে অনুষ্কা, শেষ করতে।
হ্যাঁ গানা মানু গানা,
রবীন্দ্রসঙ্গীত দিয়ে। এই।
কি করে বোঝাই আমি গানেরই গ জানি না।
চল গেয়ে দিয়েছে, উদ্ধার হয়ে যা।